হ্যাঁ, একটু বাজারে যাচ্ছি এখন, বাজার থেকে গিয়ে দুটো একটা বাজার করে নিয়ে চলে আসি। তা তো কাঁচা দেখে দে, কাঁচা দেখে দে, রাখা যায়। ফুটে গেছে কি দেখি। পাতলা খাচ্ছি, আলু মাখা, পেঁয়াজ কাঁচা। হ্যাঁ চলে যাবি? বাহ, ঘোরা হয়ে গেছে। এই যে আমরা মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, মেলায় এসেছিলাম। গুড আফটারনুন। এখান থেকে আজকে দিনের ব্লগটা শুরু করছি। একটু বেলা হয়ে গেছে, সকালবেলা একটু দেরি করেই উঠেছিলাম, তারপরে উঠেই সঙ্গে সঙ্গে দোকানের কাজ নিয়ে পড়ে গেছিলাম। এই সবে উঠলাম দোকানের কাজ সেরে, তার মধ্যে চুমকি রচা দিয়েছে, কিন্তু খেতে পারিনি এখনো। এই যে এখনো খেতে পারিনি, কিন্তু শ্রিয়াংশদের চাটা খাওয়া হয়ে গেছে, যদিও আমার প্রার্থনাটা হয়ে গেছিল। সকালবেলা উঠে আগে প্রার্থনাটা সেরেই দোকানের কাজ নিয়ে বসে গেছিলাম। আসতে বাবা, দোকানের কাজ নিয়ে বসে গেছিলাম। আর তারপরে দোকানের কাজ সেরে উঠে তারপরে ক্যামেরা অন করতে করতে বেজে গেছে প্রায় এগারোটা। যাই হোক, সবাইকে আবারও গুড আফটারনুন। আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। এখন যাব একটু বাজারে। চুমকি সকাল থেকে তাড়া দিচ্ছে একটু বাজারে যাওয়ার জন্য, কিন্তু আমার সময় হয়ে ওঠেনি। এখন একটু যাব, একটু বাজার থেকে ঘুরে আসি। হ্যাঁ, একটু বাজারে যাচ্ছি এখন, বাজার থেকে গিয়ে দুটো একটা বাজার করে নিয়ে চলে আসি তাড়াতাড়ি। অনেক দেরি হয়ে গেছে, তো কিছু করার নেই, যাই তাড়াতাড়ি। হ্যাঁ না দেখি সুকুমার তো বেগুন ভালো না, এর আগের বারে বেগুন দিল, কালকেরও লম্বা বেগুন দিয়েছিল, তিনটে বেগুন দিয়েছে, দুটো পোকা।
মাংড়া বেগুন ভালো, মাংড়া বেগুন দেখবে কত সুন্দর বেগুন, হেভি বেগুন।
এ বুড়ো হয়ে যায়নি তো?
না না না, আমি দিচ্ছি
এ কতক্ষণ নিচ্ছিস?
পাঁচশো কুড়ি টাকা বেশি।
বুড়ো হয়নি তো?
না, আমি বলছি তো, আমি দিচ্ছি তো। খান চারেক দেবো?
না না, খান দিয়ে দে না, ওই তিনটে দে। ওগুলো তো কাঁচা দেখে দে, কাঁচা দেখে দে, রাখা যায় যেন।
এক সপ্তাহ রেখে দেবো, কিচ্ছু হবে না।
ঠাকুর ক্যারি ব্যাগ নেই? নেবো কিসে? আমি নেবো কিসে? তো দেশি ফুল তো।
বলি কত ফুটে গেছে না, ফুটে গেছে কি দেখি। তিনটে নেবো না, তিনটে নিয়ে কি করবো? তিনটে পঁচিশ টাকা, তিনটে চলে আসলাম। খুব চাপে ছিলাম, দোকানের কাজ ছিল অনেক, তাই জন্য আর বেশি ভিডিও করতে পারিনি। তাড়াতাড়ি করে বাজার থেকে চলে এসেছি, জাস্ট সবজি বাজার নিয়ে চলে এসেছি। এই যে শ্রিয়াংশ সব সবজি সবজি তুলে গুছিয়ে রেখেছে। আর এখন আমি একটু টিফিন করতে বসবো। টিফিন বলতে অন্য কিছু না, আজকের একটু ভ্যারাইটি, একটু অন্যরকম টিফিন করবো বলেছি। অনেক দিন ধরে পান্তা খাই না, আর আজকে দক্ষিণা হাওয়া দিয়ে দিয়েছে, গরম তো পড়েই যাবে। যাই হোক, আর সেটা কথা নয়, কথাটা হচ্ছে যে একটু ভাত বেশি আছে, তাই বললাম জল দিয়ে রেখে দিতে। আর চুমকি ওখানে আলু মাখা করে দিচ্ছে, আলুর চোখা আর ওই মাছ ভাজা, ওই দিয়ে আজকে আমি এখন পান্তা ভাত খাবো অনেক দিন পর। যদিও আর কেউ খায় না, শ্রিয়াংশ খায় না, চুমকি খায় না, আমি একাই খাই। যাই হোক, এখন একটু খেয়ে নিই, খিদে পেয়ে গেছে।
বুবাই বসেছে সকালের টিফিন,
অনেক দিন পর, অনেক দিন কি প্রায় অনেক বছর পর পান্তা খাচ্ছি।
আর এই যে গরম গরম মাছ ভাজা,
আলু মাখা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর যে মাছ ভাজা গরম গরম, হেভি লাগে।
গরম আছে,
আর আমাদের কেউ খায় না বাড়িতে,
ঠিক আছে। না আমি খাই, গরমের সময় মাঝে সাঝে খাই, খেতে গেলেও তো সময় লাগবে না, বসে বসে আয়েশ করে খেতে হবে।
আমার ভালো লাগে, যদিও আমার খাওয়া বারণ, একান্তই খাই।
স্কুল যাওয়ার আগে তো তাড়াহুড়ো থাকে, আর হয় না,
হ্যাঁ,
একটু বসে আয়েশ করে খেতে হয় এসব।
আচ্ছা একটু জল দাও, জল দাও, ভালো করে চটকে মাখিয়ে এটা একটু জল দাও।
একা বসেছে খেতে, বুবাই বললো একটু পরে খাবে, ওর জন্য এই যে ব্রোকলি দিয়ে কাতলা মাছ, শ্রেয়াংসের প্রিয় কাতলা মাছ। তারপর শ্রেয়াংস জল খাও আগে, আমি খাইয়ে দিচ্ছি।
Three thousand years later.
এই যে মেলায় চলে আসলাম। ও এদিকে, এদিকে গেট, চলো মেলায় চলো। এই যে মেলা, আমরা চলে আসলাম মেলায়। দেখ কত কি বসেছে দেখ। তুই ওখানে গেছিলিস আর এখানে নিয়ে যাবো বলে নিয়ে আসছি না। কত কি বসেছে দেখ মেলায়।
আ দেখেছিস মেলা হচ্ছে কিরকম? তোকে বললাম মেলায় নিয়ে যাবো, আর তুই অন্য জায়গায় ঘুরছিস। ওই দেখিস দোলনা দেখ, ও বাবা ওদিকে অনেক বসেছে রে, অনেক বড় হয়েছে। দেখেছিস কত বড় মেলা দেখেছিস? কত কি হচ্ছে দেখ। চলে যাবি? বাহ, ঘোরা হয়ে গেল, কিছু খাবি না? এই যে আমরা মেলা থেকে চলে যাচ্ছি, বাবু থাকবে না। এই যে আমরা মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, মেলায় এসেছিলাম, আমাদের সোনাখালিতে হলো মেলাটা। তোরা চলে আসলাম দোকান থেকে। দোকান থেকে অনেকক্ষণ এসেছি। আজকে শ্রিয়াংশ আবার একা একা বাইরে বেরিয়ে গেছিল। যাই হোক, সন্ধ্যেবেলা একা একা গিয়ে বাজারে গিয়ে সব কি কোথায় কিনে এনেছিল সেগুলোকে আবার ফের রিটার্ন করলাম। তারপরে শ্রিয়াংশকে নিয়ে গেছিলাম একটু মেলায়। আমাদের এখানে সোনাখালিতেই, আমাদের সামনেই একটা মেলা হচ্ছে, ছোট গ্রামীণ মেলা। ওকে নিয়ে যাবো বলে ঠিক করেছিলাম, কিন্তু ওকে বলেছিলাম, ও শোনেনি। ও সন্ধ্যেবেলা একা ফাঁক পেয়েছে, একাই বেরিয়ে গেছে। যাই হোক, এবারে ওকে নিয়ে আসলাম। আনার পর ওকে নিয়ে ওর মা বললো যাও একটু ঘুরিয়ে নিয়ে এসো। তা ওকে মেলায় নিয়ে গেছিলাম, কিন্তু মেলায় এক মুহূর্তও দাঁড়ায়নি। মেলায় গেছে, একটা পাক মেরেছে, কিছু পছন্দ হয়নি, সেরকম খাবার টাবার ওর পছন্দ হয়নি। মেলার বাইরে এসে একটা দোকান থেকে আইসক্রিম কিনে নিয়ে বাড়ি চলে এসেছে। এই হচ্ছে ওর মেলা ঘোরা, আর এই হচ্ছে আমাদেরও মেলা ঘোরা। ওই জন্য ওর মাও যায়নি, বললো ও দাঁড়াবে কি দাঁড়াবে না তার ঠিক নেই, তুমি ওকে নিয়ে যাও। তো যাই হোক, আমি ওকে মেলায় একটুখানি একটা পাক মারিয়ে নিয়ে চলে আসলাম, এনে ঘরে রাখলাম। আর চুমকিকে বললাম আমাকে একটু চা করে দাও। এই যে গরম গরম র চা দিয়েছে, এখন গরম গরম র চা খাবো। র চা খেয়ে আর তার মধ্যে দোকানের ছেলেটাকে ছাড়তে হবে, অনেক রাত হয়ে গেছে। দোকানের ছেলেটাকে ছেড়ে দিই, ছেড়ে দিয়ে তারপরে বাড়ির কাজ করব, করে তারপরে আপনাদের সঙ্গে আবার কথা বলবো।
রেডি করছে। এই যে আমাদের রাত্রে ডিনার, এই যে বেগুন ভাজা আর বেগুন পোড়া। এই যে শ্রেয়াংস বাবু বসে গেছে। না শুরু করো, দাঁড়াও জল খেবি, দাঁড়াও।
জল জল খেয়েছিস? জল।
শ্রেয়াংস খেতে বসে গেছে, আর অনেক রাত হয়েছে, আমিও খেতে বসে যাবো। ডিনার সেরে নিই, তারপরে শুতে চলে যাব। এখানেই ব্লগটা শেষ করছি আজকের দিনের মতন। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe R channel দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।